মুসলমান ভাইরা আমার, এতেকাফ কেন করা হয়? এতেকাফ আমার নবীজি বিভিন্ন হাদিসের মধ্যে আসছে, মিশকাত শরীফ, বুখারী, ইবনে মাজাহ, আবু দাউদ শরীফের মধ্যে, তিরমিজি, নাসাইর মধ্যে আসছে। আল্লাহর হাবিব বলেছে, রমজান মাসের রাত যেদিন শুরু হয়েছে সেই দিন থেকে রমজান মাসের শেষ পর্যন্ত একটানা তিরিশ দিন পর্যন্ত এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। কেন এতেকাফ করেছেন? রমজান মাসে যে লাইলাতুল কদর আমার আল্লাহ নাজিল করেছেন, এই লাইলাতুল কদরকে, এই মহিমান্বিত সম্মানিত রজনীকে পাওয়ার জন্য আমার নবীজি শুধু একাই নয়, তার স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নিয়ে এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। এই রাতটাকে পাওয়ার জন্য এতেকাফ করেছেন। আর একটা হাদিসের মধ্যে আসছে, আমার নবীজি দ্বিতীয় দশক মাগফিরাতের দশ দিন এতেকাফ করেছেন, তার স্ত্রী পরিবার পরিজনদেরকে নিয়ে নিজের বাড়িতে এতেকাফ করেছেন। মুসলমান ভাইয়েরা, বিবিকে নিয়ে তো মসজিদে এতেকাফ করা যায় না, যায় নাকি? বউকে কি মসজিদে নিয়ে যাওয়া যায়? না, যাওয়া যায় না। এই জন্য রসুল তার স্ত্রীদেরকে নিয়ে ঘরের মধ্যে এতেকাফ করেছেন। আর একটা হাদিসের মধ্যে আছে, লাইলাতুল কদর কখন তোমরা তালাশ করবা? আমার নবীজি বলেন, ও আমার সাহাবীরা, লাইলাতুল কদর কখন হয়ে যেতে পারে, বেশি সম্ভাবনা কখন থাকে? আমার রসুল বলেন, সাহাবীরা রে, লাইলাতুল কদরকে যদি তোমরা পেতে চাও, লাইলাতুল কদরকে যদি তোমরা উপভোগ করতে চাও, লাইলাতুল কদরের সম্মান মর্যাদা যদি তোমরা পেতে চাও, তাহলে রমজান মাসের শেষ দশকের দশ দিন তোমরা এতেকাফ করো। সুবহানাল্লাহ। রমজান মাসের শেষের দশ দিন তোমরা এতেকাফ করো। আর এতেকাফ করলে কেমনে করে তোমরা এতেকাফ করবে মুসলমান ভাইয়েরা? লাইলাতুল কদর কোন দিন কোন দিন হয়ে যেতে পারে? রমজান মাসের প্রত্যেক দিন তো লাইলাতুল কদর হতে পারে না। লাইলাতুল কদর তো একদিন হবে, জোরে কোন ঠিক কিনা? প্রতিদিনই তো হবে না। কিন্তু আমার নবীজি বলেছেন, লাইলাতুল কদরের লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশ দিনের যে কোনো একদিন হতে পারে। তার মধ্যে আমার নবীজি বলেছেন, শেষ দশকের নয় দিন থাকতে তোমরা ইবাদত করো, এতেকাফ করো, তোমরা লাইলাতুল কদরকে পাওয়ার জন্য তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ। শেষ দশকের নয় দিন থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, জোরে কন মারহাবা। শেষের দশ দিনের মধ্যে নয় দিন বাদ দিলে কত হয়? তিরিশ দিনের মধ্যে নয় দিন বাদ দিলে কত থাকে? আল্লাহর হাবিব, আমার কথাগুলো বোঝেন ভালো করে, হাদিস শরীফের মধ্যে এইভাবে আসছে। আমরা কিন্তু সাধারণত বলি একুশ দিন, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, জোরে কোন ঠিক কিনা? আমার নবীজি এইভাবে বলে নাই। আমার নবীজি বলেছেন, রমজান মাসের শেষ দশকের নয় দিন থাকতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, তোমরা ইবাদত বন্দেগী করো। তার মানে একুশ তারিখ, রমজান মাসের একুশ তারিখ দিবাগত রাত রমজান মাসে বিশ তারিখ দিবাগত রাত, এটাকে বলা হয় একুশ তারিখ রমজান। এটা এই দিন আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করার জন্য আমরা লাইলাতুল কদরের রজনীতে যেইভাবে ইবাদত করি সেইভাবে ইবাদত করো। সুবহানাল্লাহ। আমার নবীজি আবার বলতেছে, ও আমার সাহাবীরা, লাইলাতুল কদর তোমরা কোন দিন তালাশ করবা? লাইলাতুল কদর শেষ দশকের সাত দিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর এই মাসের সাত দিনের সাত দিন অবশিষ্ট থাকতে, তার মানে একুশের পর কত হয়? তেইশ। একুশের পর কত? তেইশ। তেইশ তারিখে তোমরা লাইলাতুল কদর উদযাপন করো। সুবহানাল্লাহ। আমার নবীজি আবারও বলেছেন, ও সাহাবীরা, লাইলাতুল কদর আর কোন দিন তোমরা তালাশ করবা? শেষ দশকের পাঁচ দিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। তার মানে তেইশের পর পঁচিশ তারিখ, এই দিন আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে। আবার আল্লাহর হাবিব বলেছেন, ও আমার সাহাবীরা, আর কোন দিন তোমরা লাইলাতুল কদর তালাশ করবা? আমার নবীজি বলেছেন, রমজান মাসের শেষ দশকের তিন দিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। কয়দিন অবশিষ্ট থাকতে? পঁচিশের পরে সাতাশ তারিখ, যে তোমরা আর কোন দিন লাইলাতুল কদর তালাশ করবে? লাইলাতুল কদর আমার নবীজি বলেছেন, রমজান মাসের শেষ দশকের একদিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজি কয়দিন ইবাদত করার কথা বলেছেন? কয়দিন তালাশ করার কথা বলেছেন? পাঁচ দিন। এই দশ দিনের যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, এই লাইলাতুল কদর পাওয়ার জন্য মসজিদে শুধু একজনকে টাকা দিয়ে ভাড়া করে এতেকাফ করাবে না, এতেকাফ আমাদের সকলের জন্য মসজিদে নিয়ে আসতে হবে। আপনার মন কি চায় না লাইলাতুল কদরের রজনীর সম্মান মর্যাদা আমাদের কপালে আমাদের আসুক? আমরা কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না? এটা আমাদের সকলের মুসলমান হিসেবে দায়িত্ব ও কর্তব্য। জোরে কান মারহাবা। মুসলমান ভাইরা, এতেকাফ হচ্ছে তিন প্রকার। এতেকাফ যে আমরা করবো, এতেকাফ কয় প্রকার? তিন প্রকার। এতেকাফ এক নম্বর এতেকাফ হচ্ছে ওয়াজিব। এক নম্বর কি? ওয়াজিব। দুই নম্বর সুন্নাত, তিন নম্বর মুস্তাহাব। ওয়াজিব এতেকাফ কাকে বলা হয় এটা তো আমরা জানি না, জানি নাকি? জানেন না। এখন আপনার বিয়ে হয়েছে দশ বছর হলে এখনো পর্যন্ত ছেলেও হয় নাই মেয়েও হয় নাই। আপনি আল্লাহর কাছে নিয়ত করেছেন, আল্লাহ আপনি আমি তো দশ বছর ধরে বিয়ে করলাম, আমার ছেলেও নাই মেয়ে নাই, আল্লাহ তুমি যদি আমাকে একটা সন্তান দান করেন, ছেলে হোক বা মেয়ে হোক, আমাকে যদি একটা সন্তান দাও আল্লাহ, সামনে রমজান মাস আসতেছে, ওই রমজান মাসে আমি এতেকাফ করবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে নিয়ত করলাম, আল্লাহ তার নিয়ত পূর্ণ করে দিয়েছে, তার কোলে একটা সন্তান দিয়েছে, ছেলে বা মেয়ে যে কোনো একটা দিয়েছে। এই যে তার জন্য ওয়াজিব রমজান মাসে এতেকাফ করা, এটাকে বলা হয় ওয়াজিব এতেকাফ। সুবহানাল্লাহ।
এই এতেকাফ যদি না করে তাহলে সে কবিরা গুনাহগার হবে, সে তো আল্লাহর কাছে নিয়ত করেছে। আর সুন্নত এতেকাফ হচ্ছে, এটা হচ্ছে রমজান মাস আসলে আমরা যে এতেকাফ করি এটাকে বলা হয় সুন্নত এতেকাফ। জোরে করেন মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এতেকাফ করেছেন, শুধু তিনি করে নাই, তেনার স্ত্রী পরিবার নিয়ে তিনি এতেকাফ করেছেন। আমরাও আমাদের স্ত্রী পরিবার নিয়ে আমরা এতেকাফ করবো। জোরে করেন না মারহাবা। এটাকে বলা হয় সুন্নাত। আর মুস্তাহাব এতেকাফ হচ্ছে রমজান মাস ছাড়া, রমজান মাস ছাড়াও আমরা যে এই মসজিদে এসে যে রাত্রি ইবাদত করি, বন্দেগি করি, এটাকে বলা হয় মুস্তাহাব। জোরে গান সুবহানাল্লাহ। আর জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের বয়ানের প্রতি আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।